আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে বোয়ালিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলা বোয়ালিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার উনিশে জানুয়ারি বিকেলে তিনটায় বোয়ালিয়া ইউনিয়নে রিয়াজ উদ্দিন সুপারমার্কেট প্রাঙ্গণে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বোয়ালিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি সেলিম রাজার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তৌসি। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, রহনপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম, ভাঙামারি ইউনিয়ন কৃষক দলের সভাপতি গোলাম মোস্তফা, রাধানগর কৃষক দলের সভাপতি মসিদুর রহমান, পার্বতীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক অবাইদুর রহমান, বোয়ালিয়া ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম সুমন, সভাপতি বোয়ালিয়া ইউনিয়ন বিএনপি, রফিকুল ইসলাম রানা, সাবেক সভাপতি বোয়ালিয়া ইউনিয়ন বিএনপি, আলহাজ মা আব্দুর বাশির মাস্টার, সাবেক আহ্বায়ক বোয়ালিয়া ইউনিয়ন বিএনপি সালেহউদ্দিন বাবুল মাস্টার প্রমুখ সহ জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন কৃষক দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। সমাবেশে উপস্থিত কৃষকের বিভিন্ন সমস্যার কথা শুনেন অতিথিরা। এরপরে সমাধানের জন্য বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ দেন তারা ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। সবাই সঞ্চালনা করেন বোয়ালিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রাসেল আলী। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিনা সুদের লোন চাইছেন, ওই কথাগুলো ওই কাগজে লেখা আছে এবং বিএনপির একত্রিশ দফার সাতাশ নম্বরে পুরা পরিষ্কার করে লেখা আছে, ঠিক আছে না? দোয়া করে আগামীতে বিএনপি ক্ষমতা আসার পরে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আশি পঁচাশি বাংলাদেশে দেশ স্বাধীন হওয়ার পরে একটা দুর্ভিক্ষ এসেছিল, তাই না? চুয়াত্তর সালে, কি বলেন, মনে পড়ছে নাকি? অনেক কৃষকের
কোদাল ধরে খাল খনন কেটেছেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে এই দেশ বাঁচবে, সেই স্লোগানটা তো আপনারা জানেনই যে বিগত দিনে।
লোন নিবো, আমার জমি নাই। আমি আমি যখন যাচ্ছি তখন আমাকে বলছে তোমার জমি লাগবে, আমি তো পরে জমি করছি, আমি লোনটা যেন পাই তার জন্য আমি সরকারের কাছে আমি এই দাবি আমি জানালাম যে বিনা সুদে আমি আমার লোনটা প্রয়োজন।
ঠিক আছে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।